এবার একাধিক দাবি নিয়ে আন্দোলনে নামলো বাম ছাত্র ও যুব সংগঠন। এবার যোগ্য প্রার্থীদের চাকরিতে বহাল রাখা ও দুর্নীতিবাজদের গ্রেপ্তার করার দাবি তুলে আন্দোলনে নামলো জলপাইগুড়ি বাম শিক্ষক, ছাত্র ও যুব সংগঠন। মঙ্গলবার শহরের পিডব্লিউডি মোড়ের শিক্ষা দপ্তরের ডিআই অফিসে বিক্ষোভ দেখালেন বামফ্রন্টের নিখিলবঙ্গ শিক্ষক সমিতি, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি, এসএফআই ও ডিওয়াইএফআই এর নেতা কর্মীরা। এদিন জলপাইগুড়ি লোকসভায় সিপিআইএম প্রার্থী দেবরাজ বর্মনও সামিল ছিলেন এই আন্দোলনে। মঙ্গলবার এই চারটি সংগঠনের আহ্বায়ক বিপ্লব ঝা বলেন, যারা মেধার জন্য পাশ করেছেন তাদের চাকরিতে বহাল রাখতে হবে। এই গোটা ঘটনায় দায় রাজ্য সরকার ও রাজ্যের শিক্ষা দপ্তরের। বঞ্চিত, উপেক্ষিত যোগ্য প্রার্থীদের চাকরিতে বহাল রাখতে হবে। উত্তরবঙ্গ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
আমরা চারটে সংগঠন, নিখিলবঙ্গ শিক্ষক সমিতি এবিটিএ, নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি এবিপিটিএ, ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই, এই চারটে সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি নিয়েছি। গতকাল মহামান্য আদালত একটা রায় দিয়েছেন, ঐতিহাসিক রায়, যে রায়ের ফলে আমাদের রাজ্যের মাধ্যমিক স্তরের class nine ten eleven twelve সহ গ্রুপ সি গ্রুপ ডির প্রায় পঁচিশ হাজার সাতশো তেপ্পান্ন জন মনের মতন শিক্ষক এবং শিক্ষাকর্মী যাদের চাকরি থেকে যাদের হচ্ছে গোটা প্যানেলটাই বাতিল করে দেওয়া হয়েছে। আমরা যে দাবিগুলো নিয়ে এখানে এসেছি, আমাদের নির্দিষ্টভাবে চারটে পাঁচটে দাবি আছে। আমরা প্রথমত মনে করি যে এই গোটা ঘটনার দায় রাজ্য সরকারের, রাজ্য শিক্ষা দপ্তরের, এসএসসির এবং শিক্ষা প্রশাসনের, শিক্ষা সংসদের, এবং গোটা দায় এদেরকে নিতে হবে। এই দায় নিয়ে আমাদের হচ্ছে রাজ্যের শিক্ষা প্রশাসনের কর্তা ব্যক্তিদের হচ্ছে যে দায় নিয়ে পদত্যাগ করতে হবে।